এখানে প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র পনেরো টাকা থেকে। আরে দেখুন এই ধরনের ছাপা শাড়ি আপনি পেয়ে যাবেন মাত্র একশো বারো টাকা বেল প্রাইসে, একশো বারো টাকায় ব্র্যান্ডেড আইটেমে চলে আসবে, ঠিক আছে।
একশো বারো টাকায় ব্র্যান্ডেড রয়েছে নাকি একদম?
মিনু মিনু শাড়ির বেল দেবো মাত্র দুশো তেইশ টাকায়, দুশো তেইশ টাকায় আজ পর্যন্ত কেউ আপনাকে দিতে পারেনি না, ভবিষ্যতে দিতে পারছে।
দুশো তেইশ টাকায় বেল চলে আসে।
আমাদের ছাপার ফার্স্ট আউটলেট। আজকে টোটালটাই থাকবে কিন্তু আপনার দামের চ্যালেঞ্জ।
আচ্ছা, ছাপার ঘর নাকি এটা?
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম সৌরভ, আপনাদের সব নাম থাকে indrajit saree centre.
সৌরভ। আচ্ছা, আপনাদের শপ নেম কি রয়েছে?
আর হুম আর আমার নতুন ভিউয়ারদের ঠিকানাটা আরেকবার বলে দেন, ঠিকানা থাকবে নদিয়া santipur গোবিন্দপুর সুকান্তপল্লী।
আচ্ছা, indrajit saree centre,
আর হচ্ছে প্রথমেই থাকবে আপনার ছাপা থেকে আমি স্টার্টিং করব। প্রথমেই যেটা বলেছি আমি একশো বারো টাকায় বেল প্রাইসে কিন্তু আপনি ছাপা শাড়ি পেয়ে যাবেন।
ছাপা থেকে। হুম, আর একশো বারো টাকায় বেল প্রাইসে চলে আসছে একদম।
একশো বারো টাকায় কিন্তু এটা বেল প্রাইস চলে আসবে। এটার বেল থাকবে একশো ষাট পিসের বেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কাস্টমার যারা নতুন রয়েছে বেল মানে বুঝতে পারে না, তাদের একটু বুঝিয়ে দিন।
আর নর্মাল রেট থাকবে একশো পনেরো টাকা। বেল মানে হচ্ছে আপনার একশো কুড়ি পিসের ম্যাক্স টু ম্যাক্স বেল হয়। আর এটা রাশি, রাশি হচ্ছে আপনার ভয়েল ম্যাটেরিয়ালের উপর একদম, হ্যাঁ এই রেটটাই চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, একশো কুড়ি পিসের বস্তা, তার মানে বস্তা ধরে কিনলে এই রেটটা চলে আসবে। আচ্ছা আচ্ছা,
নেক্সট আইটেম আসবে আপনার সুতির ওপর থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা থাকবে আপনার গীতা অন ডিমান্ড, সাড়ে পাঁচ মিটারের শাড়ি আসবে, এটা দাম আসবে একশো নব্বই টাকা। আর মিনিমাম চল্লিশ পিস নিলে পার পিসে তিন টাকা ডিসকাউন্ট, আর বেল নিলে আপনার একশো পঁচাশি টাকায় চলে আসবে এটা, ঠিক আছে।
একশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
নেক্সট আইটেম আসবে সোনা, সোনা সুপার ফাস্ট, কম দামে একদম বেস্ট প্রোডাক্ট হবে আইটেমটা, একশো পঁচানব্বই টাকা সিঙ্গেল পিস ক্যাটালগ।
সোনা সিঙ্গেল পিস ক্যাটালগ নাকি? হুম
এটা আপনি চল্লিশ পিস নিলে পার পিস তিন টাকা করে ডিসকাউন্ট, আর যদি আপনি বেল নেন বেলের দাম আসবে একশো নব্বই টাকা, ঠিক আছে।
হুম,
নেক্সট ট্রেন্ডিং আইটেম দেখিয়ে দেবো বন্দনা সুলতান। বন্দনা সুলতান আপনার দাম চলে আসবে মাত্র দুশো টাকা।
দুশো টাকা,
এটারও আপনি চল্লিশ পিস নেবেন সাতানব্বই টাকা, একশো সাতানব্বই টাকা। আর এটা বেল প্রাইস আসবে আপনার একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা,
হ্যাঁ, এখন আপনার সামার সিজন চলে আসছে, তো সবাই একটু সফটের ওপর শাড়ি খুঁজবে।
একদমই মলমলের মধ্যে
মলমলের ওপর, মলমলের স্টার্টিং প্রাইস আসবে কিন্তু মাত্র দুশো দশ টাকা থেকে।
দুশো দশ টাকা থেকে
দুশো দশ টাকাতে কিন্তু আপনি মলমল স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন। আর বেল নিলে কিন্তু আরো ডিসকাউন্ট চলে আসবে এর উপরেই আপনার একদম।
অনেকটা ডিসকাউন্ট চলে আসছে নাকি?
হ্যাঁ, নেক্সট আইটেম মোমবাটিকের ওপর দেখিয়ে দেবো।
হুম
এটাও খুব সফটের ওপর আইটেম হয়ে থাকে, ঠিক আছে।
হুম,
এরকম আসবে, এটার দাম আসবে আপনার দুশো চল্লিশ টাকা। মিনিমাম আপনি এটা চল্লিশ পিস নেবেন, দুশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে।
দুশো চল্লিশ টাকা। হুম,
নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা থাকবে আপনার মালার ওপর।
মালার উপর
হ্যাঁ, এর মালা আসবে, মালা হেড অফিস মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা মেলা হেড অফিস।
দুশো পাঁচ টাকা মালা হেড অফিস,
আর বেল নেবেন, বেলের প্রাইস আসবে আপনার মাত্র দুশো টাকা, ঠিক আছে।
দুশো টাকা। হুম,
আরো একটা কম দামের আসবে, এটা হচ্ছে আপনার মালা বক্স অফিস।
মালা বক্স অফিস।
হ্যাঁ, এরকম এরকম যাবে মালা বক্স অফিস,
হুম,
এগুলো থাকবে মালা বক্স অফিসের ওপর। এটা দাম আসবে মাত্র দুশো টাকা।
দুশো টাকা মাত্র,
হ্যাঁ, মাত্র দুশো টাকা। মিনু মিনু শাড়ি স্টার্টিং প্রাইস চলে আসবে আপনার মাত্র দুশো তিরিশ টাকা। এরকম দুশো তিরিশ টাকা মিনিমাম আপনি চল্লিশ পিস নেবেন দুশো পঁচিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
আর মিনুর বেল নেবেন, বেলের দাম আসবে দুশো তেইশ টাকা। আজ পর্যন্ত আপনাকে কেউ দুশো তেইশ টাকা মিনুর বেল দিতে পারেনি, একমাত্র indrajit saree সেন্টারে কিন্তু আপনাকে দুশো তেইশ টাকা মিনু বেল দেবে। তো কি কি থাকবে? মিনু হাট বাজার থাকবে, মিনু সুইগি থাকবে, মিনু হাওড়া ব্রিজ থাকবে। তো নেক্সট দেখিয়ে দেবো বন্দনার ওপর, বন্দনার সহেলি থাকবে, এটা লাইট কালারের ওপর, একটু এজেডদের জন্য দুশো কুড়ি টাকা, দুশো পনেরো টাকা বেল প্রাইস চলে আসবে, ঠিক আছে।
হুম,
আর বয়স্কদের মধ্যে আরো একটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার পবনের থাকবে, পবনের স্নো হোয়াইট। হ্যাঁ, এটা দুশো পনেরো টাকা, দুশো দশ টাকা বেল প্রাইস চলে আসবে আপনার, ঠিক আছে।
পবনের স্নো হোয়াইট। হুম,
নেক্সট আইটেম থেকে দেখিয়ে দেবো,
একদম ছাপা শাড়ি একদম ভান্ডার দেখতে পাচ্ছি, একদম বন্দনা রয়েছে, বন্দনার বক্স রয়েছে, তাছাড়া মালার বক্স দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের আইটেম দেখতে পাচ্ছি।
ছাপার প্রচুর, দেখুন দুশো থেকে প্রচুর রকমের আইটেম আছে। পবনের চার দিন স্পেশাল দুশো তিরিশ টাকা, দুশো পঁচিশ টাকা কিন্তু বেল প্রাইস চলে আসবে। হ্যাঁ, নেক্সট আইটেম থাকবে পবনের চান্দা চাকরি, দুশো চল্লিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা কিন্তু বেল প্রাইস চলে আসবে।
আচ্ছা,
আর এগুলো আপনি চল্লিশ পিস করে নিলেও কিন্তু ডিরেক্ট বেলের দাম পেয়ে যাবেন, ঠিক আছে, ডিরেক্ট বেলের দাম চলে আসবে।
ডিরেক্ট বেলের দাম চলে আসে।
নেক্সট আইটেম আসবে, এটা হচ্ছে আপনার পবনের বহুরানী, পবনের বহুরানী, এটার দাম আসবে দুশো পঁচাত্তর টাকা, বেল প্রাইস আসবে আপনার দুশো সত্তর টাকা।
পবনের বহুরানি। আচ্ছা,
নেক্সট আইটেম থাকবে আপনার মুগলি বেগমের ওপর। হ্যাঁ, মুগলি বেগমের ওপরে দেখুন, মুগলি বেগম মানে বাংলাদেশি প্রিন্টের ওপর যে নর্মালটা হয়ে থাকে আমাদের দুশো কুড়ি টাকা, দুশো পনেরো টাকা কিন্তু বেল প্রাইস।
মুগলি বেগমের ওপর।
নেক্সট হচ্ছে এটা হচ্ছে আপনার সফটের ওপর আসবে, এটার দাম আসবে আপনার তিনশো টাকা, দুশো পঁচানব্বই টাকা কিন্তু বেল প্রাইস চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট ধরে রাখুন এটা হচ্ছে পবনের পলাশপ্রিয়া, এটা হ্যাঁ এটাও মালাই কটন, খুব সফটের ওপর আইটেমটা হয়ে থাকে, এটার দাম আসবে আপনার মাত্র তিনশো টাকা, দুশো পঁচানব্বই টাকা বেল প্রাইস চলে আসবে।
পবনের পলাশ পেয়ার রয়েছে
নেক্সট থাকবে আপনার জামিনির ওপর, জামিনির মালাই কটন, জামিনি মালাই কটনের স্টার্টিং প্রাইস চলে আসবে মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা কিন্তু জামিনি মালাই কটন এটা চলে আসছে।
দুশো ষাট টাকা।
আর দুশো পঞ্চান্ন টাকা তো বেল প্রাইস চলে আসবে, ঠিক আছে।
হুম,
আর তারপরে দেখিয়ে দেবো মিনুর ওপর, মিনু এটা থাকছে আপনার স্পেশাল, দেখুন হ্যাঁ মিনু স্পেশাল থাকবে তিনশো তিরিশ টাকা, তিনশো কুড়ি টাকা বেল প্রাইস।
মিনু স্পেশাল।
আর যদি চল্লিশ পিস নেন তিনশো পঁচিশ টাকার মধ্যে চলে আসবে।
হুম,
আর যে কোনো জিনিসের কিন্তু huge colour option, huge print option পেয়ে যাবেন, যার যত বেল ইচ্ছা কিন্তু আপনি নিতে পারবেন। এখানে জাস্ট আমাদের স্যাম্পেল রাখা আছে, আমার দাদা চ্যানেলের অন্য ভিডিওতে আমাদের গোডাউনের ওভারভিউটাও দেখানো আছে, ঠিক আছে, একদম হ্যাঁ।
একদম আগের ভিডিওতে রয়েছে, একদম গোডাউনের ওভারভিউ রয়েছে একদম।
এ দেখুন এটা হচ্ছে আপনার পবনের ঐশ্বর্য তিনশো কুড়ি টাকা, তিনশো দশ টাকা একটা বেল প্রাইস চলে আসবে। নেক্সট থাকবে মিনুর, দেখিয়ে দেবো আরেকটা আইটেম, এটা হচ্ছে আপনার মিনু মেম সাহেব বাটিকের ওপর আসবে এই ধরনের আইটেম, এ দেখুন, ঠিক আছে, ক্যাটালগে যেরকম দেখবেন ডিটো এরকম তিনশো পনেরো টাকা, তিনশো দশ টাকা কিন্তু বেল প্রাইস চলে আসছে।
হুম,
নেক্সট থাকবে আপনার মিনু রঞ্জনা, মিনু রঞ্জনা থাকবে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো কুড়ি টাকা বেল প্রাইস, চল্লিশ পিস নিলে তিনশো পঁচিশ টাকা।
মিনু রঞ্জন
আরেকটা আইটেম দেখিয়ে দেবো সঙ্গমের মালাই কটন শাড়িটা যদি আমি ভাঁজ করে দিই, মানে আপনার হাতের মুঠো কেন আপনার পকেটের মধ্যে চলে যাবে, মানে এত সফট হতে পারে এত শাড়ি, ঠিক আছে।
একদম পকেটেও চলে আসে নাকি এত সব। হুম,
এটার দাম আসবে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
মালাই কটনের মধ্যে আরো প্রচুর আইটেম আছে, সব তো এক ভিডিও তো কভার করা সম্ভব নয়। সবচেয়ে বেটার আমাদের ফার্স্ট টাইম আমাদের সেন্টার ভিজিট করুন, এসে দেখে নিয়ে যান। নেক্সট অনলাইনের সুবিধা আছে, ভারতবর্ষের যে প্রান্তে বলবেন কিন্তু আমরা অনলাইন হোম ডেলিভারি দিয়ে থাকি, সিওডি অ্যাভেলেবেল। এটা হচ্ছে সঙ্গমের তাজ, ঠিক আছে, এটাও মালাই কটন খুব সফট, একদম সফট, ভাঁজ করলে এটাও পকেটে চলে যাবে।
হুম, একদম সফটের মধ্যে,
এটার দাম আসবে তিনশো, এটার দাম আসবে তিনশো পনেরো টাকা।
একদম দেখতেই পাচ্ছি একদম খুবই সফটের মধ্যে রয়েছে।
মিনিমাম আপনি চল্লিশ পিস নিলে কিন্তু তিনশো দশ টাকা বেল প্রাইস চলে আসবে।
হুম,
আর নেক্সট আইটেম দেখিয়ে দেবো মিনুর ওপর বক্স আইটেম, ঠিক আছে।
মিনু।
এটা হচ্ছে ক্র্যাক জ্যাক রেড মিনুর, এরকম আসবে। এটা আপনার দশ পিসের বক্স আসবে, দশটা কালার অপশন, দশটা কিন্তু প্রিন্ট অপশন আইটেম পেয়ে যাবেন।
হুম,
এটার দাম আসবে আপনার তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ দেখুন সবগুলো কিন্তু আপনার আলাদা আলাদা প্রিন্টের ওপর কালার কম্বিনেশন দিয়ে তৈরি করা হয়েছে। দশ পিসের বক্স নিলে কিন্তু বেলের দাম পেয়ে যাবেন তিনশো কুড়ি টাকা, ঠিক আছে।
হুম,
আর এরপরে যেটা থাকবে এটা, এটা হচ্ছে আপনার মিনুর আরেকটা আইটেম, এটা হচ্ছে মিনুর ভিস্তারা, এরকম আসবে। এটাও সেম দশ পিসের বক্স আসবে, এটার দাম তিনশো চল্লিশ, বক্স নিলে বেলের দাম পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা।
আচ্ছা।
আর বক্স আইটেম আরেকটা দেখিয়ে দেবো সিঙ্গেল পিস বক্সের ওপর, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আপনার মিনুর ওপর যায়, বন্ধনার ওপর যায়, খুশির ওপর যায়।
হুম
এগুলোর দাম আসবে আপনার মাত্র দুশো আশি টাকা, দুশো পঁচাত্তর টাকা কিন্তু এটা বেল প্রাইস চলে আসবে।
হুম
নেক্সট আইটেম আসবে সঙ্গমের পাকিজা, এটাও বক্স আইটেমের ওপর থাকবে, এটাও দেখিয়ে দেবো। এ দেখুন এরকম আসবে, এ দেখুন এরকম যাচ্ছে সঙ্গমের পাকিজা, বেল প্রাইস, বেল প্রাইস, হ্যাঁ পার পিসে কিন্তু দশ টাকা করে ডিসকাউন্ট চলে আসবে আপনার।
এগুলোকে একদম বক্স নিলে, এক বক্স নিলে একদম চলে আসে, বেল প্রাইসে চলে আসছে একদম। ক পিস থাকছে বক্সের মধ্যে দাদা?
সঙ্গমের পাকিজাটা থাকবে কুড়ি পিসের বক্স তিনশো ষাট টাকা দাম, আর বক্স নিলে কিন্তু বেলের দাম পেয়ে যাবেন আপনি তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম
আর ব্লাউজ পিস দেওয়া বা দেখিয়ে দেবো, এটাতে কিন্তু আপনি ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হ্যাঁ সোনা সুপারস্টারের মধ্যে থাকবে উইথ বিপি, সোনা সুপারস্টার, এটার কিন্তু আট পিসের বক্স আসবে, আটটা ডিজাইন অপশন, আটটা কালার অপশন পেয়ে যাবেন।
ব্লাউজ পিস থাকছে, আচ্ছা, উইথ বিপি থাকছে একদম। হুম হুম
দাম আসছে আপনার মাত্র তিনশো চল্লিশ টাকা, বক্স নিলে তিনশো তিরিশ টাকা কিন্তু বেল প্রাইস হিসাবে আপনারা পেয়ে যাবেন।
হুম আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি পবন রয়েছে দাদা, পবনটা একটু দেখে নেবো দাদা।
হ্যাঁ পবনের একটা আইটেম আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, কারণ পবনের প্রচুর মানে হিউজ আইটেম আছে।
আচ্ছা,
দেখুন এটা হচ্ছে আপনার একদম, এ দেখুন আজরাক, এটা আজরাক প্রিন্টের ওপর তৈরি করা আছে।
আর ডিমান্ডটা তো একদম সেই থাকছে একদম পবনে,
হ্যাঁ পবনের আজরাক স্পেশাল, এটা এরকম যাবে।
পবনের আজরাক। আচ্ছা
এটার দাম আসছে আপনার তিনশো সত্তর টাকা।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কি আলাদা আলাদা রয়েছে নাকি দাদা?
প্রত্যেকটা ডিজাইন আলাদা, হ্যাঁ বক্সের যেটা যে কটা থাকবে প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা কালার কম্বিনেশন ডিজাইন অপশন দিয়ে তৈরি করা থাকবে।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা রয়েছে। হুম
তিনশো সত্তর টাকা নর্মাল রেট, এটা বক্স নিলে কিন্তু তিনশো ষাট টাকা আপনি বেল প্রাইসে চলে আসবে আপনার, ঠিক আছে। আর নেক্সট আইটেম থাকবে আপনার বাটিকের ওপর দেখিয়ে দেবো। বাটিক তো আমি ওদিকে দেখিয়েছি।
বাটিকের ওপরে চলে আসছে। হুম
আর এটা থাকবে আপনার সোনা কোম্পানির ওপর পূজা বাটিক, এটার দাম আসবে দুশো ষাট টাকা, হুম মাত্র দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা মাত্র।
নেক্সট আইটেমে কলমকারির ওপর থাকবে, আর এটা কলমকারির দাম আসবে আপনার মাত্র তিনশো দশ টাকা।
হুম কলমকারির উপরে তিনশো দশ টাকায় কলমকারি প্রিন্ট চলে আসছে।
তিনশো দশ টাকা এরকম কলমকারি, আর এরকম তো আপনি আঁচলে ঝুলও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
ব্লক বাটিকের ওপর একটা আইটেম দেখিয়ে দেবো, এটার দাম আসবে আপনার চারশো দশ টাকা।
চারশো দশ টাকা, একদম সফটের মধ্যে না?
দেখুন ব্লক বাটিক থাকবে চারশো দশ টাকা, খুব সফটওয়্যার আইটেম আসবে। আর বাদনি প্রিন্টের উপর আরেকটা বাটিক দেখিয়ে দেবো, এটার হোলসেল রেট আসবে আপনার পাঁচশো টাকা। মার্কেটে এটা আপনি সাড়ে সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত কিন্তু রিটেলে বিক্রি করতে পারবেন। দেখুন এরকম আসবে, ঠিক আছে। এটা হোলসেল রেট বললাম আপনার পাঁচশো টাকা, একদম খুব পিওর সুতি, এটা হ্যান্ড প্রিন্টেড আসবে, ঠিক আছে, হ্যান্ড প্রিন্টেড আছে।
তো পাঁচশো টাকা রয়েছে, একদম পিওর সুতি রয়েছে না? আচ্ছা, হ্যান্ড প্রিন্টেড রয়েছে একদম,
আর নতুন আরেকটা আইটেম এসেছে, আমি এটাও দেখিয়ে দেবো, এটাও বাটিকের ওপর যাবে, ঠিক আছে। এরকম এটাতে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে, হ্যাঁ ব্লাউজ পিস দেওয়া থাকবে, দেখুন এরকম আসবে, খুব সফটের ওপর আইটেম, আর প্রত্যেকটা একদম ইউনিক প্রিন্টের ওপর এগুলো।
ব্লাউজ পিস দেওয়া থাকছে, একদম সফট।
এটা দাম আসবে কিন্তু আপনার সাতশো পঁয়ষট্টি টাকা, হ্যাঁ সাতশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, বেশ, সাতশো পঁয়ষট্টি।
আর বাংলাদেশি মনপুরার ওপর একটা আইটেম দেখিয়ে দেবো, এটার দাম আসবে আপনার মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা বাংলাদেশি মনপুরা শাড়ি, হ্যাঁ স্পেশাল এগুলো।
হুম চারশো টাকা চলে আসছে একদম, একদম ঈদের তো একদম স্পেশাল আইটেম একটা দেখতে পাচ্ছি আমরা।
আর এটা আপনি মিনিমাম দশ পিস নিলে কিন্তু বেলের দাম পেয়ে যাবেন আপনি তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, ঠিক আছে।
হুম তিনশো নব্বই টাকার মধ্যে। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবো আমরা দাদা?
নেক্সট নেক্সট কাতানের দেখিয়ে দিই, কাতান তো রেট সপ্তাহে দুদিন আপনার আপ ডাউন করেই।
হুম হুম
আর আজকের ডেট হচ্ছে আপনার বাইশ তিন দু হাজার চব্বিশ।
হুম
আজকের দাম আসবে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
মিনিমাম আপনি পাঁচ পিস নেবেন, ছশো আশি টাকায় চলে আসবে।
আচ্ছা, আর দাদা আপনাদের শপ ওপেনিং টাইম কতক্ষণ থাকছে দাদা?
আমাদের সকাল আটটা থেকে রাত দশটা আমাদের প্রতিদিন ডেলি ওপেন থাকে, ঠিক আছে?
আচ্ছা, আর সবসময় তো কাস্টমার রয়েছেই, একদমই দেখতেই পাচ্ছি এখন খুবই কাস্টমার রয়েছে দোকানের মধ্যে।
একদম।
আচ্ছা, জামদানির উপরে।
নেক্সট দেখিয়ে দেবো আপনার জামদানির ওপর। তো জামদানি নর্মাল গুলো দেখিয়ে দিন, যেমন এই ধরনের সফটের ওপর আইটেম চলে আসবে দুশো পনেরো টাকা মিনিমাম।
হুম
আপনি দশ পিস নিলে দুশো পাঁচ টাকা কিন্তু বেল প্রাইস চলে আসবে দুশো।
আচ্ছা, দুশো পাঁচ টাকায় বেল প্রাইস চলে আসে, দশ পিস নিলে বেল প্রাইস চলে আসে না?
আর এটা কিন্তু কোনো, হ্যাঁ এটা কিন্তু কোনো সুরাট না, এটা কিন্তু আমাদের এখানকার শান্তিপুরের লোকাল আইটেম।
আচ্ছা, একদম শান্তিপুরের একদম লোকাল আইটেম রয়েছে, একদম হাতে ধরলেই তো বোঝা যাবে যে কোনটা কি কিরকম কি রয়েছে।
হ্যাঁ, শান্তিপুরের লোকাল আইটেম একদম। হ্যাঁ, আর আমকলকা কত দিয়ে কিনছে? দুশো তিরিশ, দুশো চল্লিশ, দুশো পাঁচ টাকা আমকলকা দেবো।
হুম
মিনিমাম দশ পিস নিলে কিন্তু দুশো পাঁচ টাকায় আপনি আমকলকা পেয়ে যাবেন। আমকলকা বলুন, বেলপাতা বলুন, দুটোরই এখানে হিউজ অ্যামাউন্টে রাখা আছে।
আচ্ছা আচ্ছা। হুম
আপনি বেল বেল নিলে, আর বেলের দাম আসবে আপনার দুশো টাকা, ঠিক আছে? কেউ যদি আমকলকার বেল নেয়, একশো কুড়ি পিসের বেল নিলে দুশো টাকা।
হুম
আর এটা হচ্ছে আপনার ঝুল দেওয়া জামদানি দুশো তিরিশ টাকা, দশ পিস নিলে কিন্তু দুশো কুড়ি টাকায় আইটেমটা চলে আসবে।
দুশো টাকা।
কন্ট্রাস্টের উপর চলে আসবে, এটার দাম আসবে আপনার তিনশো সত্তর টাকা।
হুম
মিনিমাম দশ পিস নিলে কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় চলে আসবে, মানে পার পিসে কুড়ি টাকা করে আপনার ডিসকাউন্ট চলে আসছে, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে, একদম পার পিসে কুড়ি টাকা করে চলে আসছে নাকি?
একদম। হুম, দেখুন ঈদ স্পেশাল আর একটা ঢাকাই দেখিয়ে দেবো। এটা কপার জরির ওপর ঢাকাইটা থাকে, এটার দাম আসবে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দশ পিস নিলে এটাও কিন্তু আপনার পাঁচশো তিরিশ টাকায় চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, একদমই সবই একদম দেখতে পাচ্ছি, সবই একদম সস্তার আইটেম রয়েছে, একদম সস্তায় একদম ভালো আইটেম রয়েছে।
দেখুন প্রচুর আইটেম আছে। হ্যাঁ, তারপরে তসরের ওপর একটা থাকবে, দেখুন এগুলো হচ্ছে তসর জামদানি, তিনশো নব্বই টাকা, দশ পিস নিলে তিনশো আশি টাকায় চলে আসবে।
আচ্ছা, তসর জামদানি।
হ্যাঁ, নেক্সট তসরের আরো কিছু ভ্যারাইটি আছে দেখিয়ে দেবো।
আচ্ছা
দেখুন হ্যাঁ, এটা মটকা তসরের ওপর থাকবে, এটার দাম আসবে আপনার সাতশো পঞ্চাশ টাকা মিনিমাম।
আচ্ছা, তসরের মধ্যে নতুন ভ্যারাইটি। হুম সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, মিনিমাম আপনি এটা দশ পিস নেবেন, বেল প্রাইস চলে আসবে সাতশো টাকা একদম।
সাতশো টাকা।
এ দেখুন এরকম যাবে, গোটা বডিতে কিন্তু আপনি এই ইউনিক কাজটা পেয়ে যাবেন। আর আঁচলে কিন্তু কন্ট্রাস্ট আর একটা কালার যাবে।
হুম হুম
তো দামটা বললাম সাতশো পঞ্চাশ, দশ পিস নিলে বেলের দাম পেয়ে যাবেন আপনি সাতশো টাকা। তো চলুন কন্ট্রাস্টের ওপর আর একটা ঢাকায় দেখিয়ে দেবো, এটাও ঈদ স্পেশাল নিউ একদম।
আরো একটা ঢাকায় রয়েছে,
এটার দাম আসবে আপনার পাঁচশো টাকা মিনিমাম, এটা দশ পিস নেবেন, এটাতেও কিন্তু আপনি কুড়ি টাকা করে ডিসকাউন্ট, চারশো আশি টাকায় চলে আসবে, চারশো আশি টাকায় চলে আসবে, ঠিক আছে?
চারশো আশি টাকায় চলে আসছে।
আর তারপরে এখানে আছে এগুলো হচ্ছে আপনার জবা ঢাকা, এটা আমি আর খুলে দেখালাম না, এটার দাম আসবে চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে। আর এখানে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে কপার জরির ওপর ঢাকায় থাকবে, ঠিক আছে?
হুম
এটাও একদম ইউনিক। আর এটার দাম আসবে আপনার মাত্র চারশো টাকা মিনিমাম, দশ পিস নেবেন আপনি, এটা কিন্তু চলে আসবে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকার মধ্যে।
এ দেখুন, ঠিক আছে, এরকম আসবে।
ওয়াও।
আর জামদানি এদিকে আপনি আরো দু একটা আইটেম দেখিয়ে দেবো জামদানির মধ্যে, ঠিক আছে?
জামদানির মধ্যে। হুম
আর এই এটা হচ্ছে আপনার তসরের একদম বেস্ট প্রোডাক্ট হবে জামদানির মধ্যে, এটার দাম আসবে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকার মধ্যে এটা চলে আসবে আপনার, ঠিক আছে?
হুম
নেক্সট এখানে ব্লাউজ পিস দেওয়া আপনি, আমি একটা ঢাকায় দেখিয়ে দেবো, লাল সাদার মধ্যে খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম,
এটা উইথ বিপি থাকবে, একদম একশো কুড়ি একশো কুড়ি কিন্তু রেশম বাই রেশম কাজ আসবে। এ দেখুন অল ওভার কিন্তু এরকম
একদম কালার ভেরিয়েশন তো দেখতেই পাচ্ছি একদম বহু অনেক রয়েছে, একদম প্রচুর পরিমাণ।
প্রচুর আছে, ঠিক আছে। আর এটা আঁচলের কাজটা যাবে, আর ব্লাউজ পিস থাকবে, এটার দাম আসবে তেরোশো পঞ্চাশ টাকা।
হুম
এটা যদি কেউ দশ পিস নেয় তেরোশো টাকা আপনি বেল প্রাইসে চলে আসবে। হ্যাঁ, নেক্সট আইটেম থাকবে, এটা হচ্ছে আপনার মাসলিনের ওপর।
হুম
হ্যাঁ মাসলিন, ঢাকাই মাসলিন বলে যেটাকে, ট্রান্সপারেন্ট থাকবে এটাতেও একদম।
মাসলিনের উপরে আছে, একদম ট্রান্সপারেন্ট থাকছে,
হ্যাঁ, ফ্রেঞ্চি শাড়ি, পার্টি ওয়্যার শাড়ি বলতে পারবেন।
হুম,
দেখুন এরকম আসবে, ঠিক আছে।
একদম ট্রান্সপারেন্ট রয়েছে, একদম।
ট্রান্সপারেন্ট আছে, আমি ট্রান্সপারেন্টটা দেখিয়েও দেবো যাতে আপনার বুঝতে কোনো অসুবিধা না হয়।
হুম,
দেখুন এরকম যাবে একদম, হ্যাঁ এরকম যাবে, ঠিক আছে, একদম ফ্রেঞ্চি, নিউ লুকে নিউ কালেকশন, ঠিক আছে।
একদম পিওর ট্রান্সপারেন্ট রয়েছে না দাদা? একদম পিওর ট্রান্সপারেন্ট রয়েছে। আচ্ছা
তো জামদানির এখানে আরো প্রচুর কালেকশন আছে। ওপরে সেলফ দেখতে পাচ্ছেন, সেলফের দাম আসবে তিনশো সত্তর, দশ পিস নিলে কিন্তু আপনার সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা।
আর আমাদের অনলাইনেরও ব্যবস্থা আছে, বা অনেকে দূর থেকে দেখে বা অনেক এজেড এসে নিতে পারে না, ঠিক আছে, বাড়িতে বসে তারা সেল করে, তাদের ক্ষেত্রে হলো আপনি অনলাইনে পারচেস করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। আর আমাদের এখানে minimum purchase amount by online five thousand, ঠিক আছে।
আচ্ছা, ফাইভ থাউজেন্ড।
আর কেউ যদি মনে করে ফাইভ থাউজেন্ডের নিচে নেবে, সেক্ষেত্রে আমাদের সেন্টার ভিজিট করতে হবে।
হুম,
আর নেক্সট দেখিয়ে দেবো তাঁতের ওপর শান্তিপুরের তাঁত, দাম মাত্র একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা মিনিমাম দশ পিস নেবেন আপনি, একশো পঞ্চাশ টাকায় কিন্তু চলে আসবে, ঠিক আছে।
একশো পঞ্চান্ন টাকা মাত্র। আচ্ছা,
নেক্সট আইটেম থাকবে আপনার তাঁতের ওপর, এটার দাম আসবে আপনার দুশো পঞ্চাশ টাকা, মিনিমাম দশ পিস নেবেন দুশো চল্লিশ টাকার মধ্যে চলে আসবে।
তাতে
নেক্সট আইটেম দেখিয়ে দেবো, তাঁতের প্রচুর আইটেম আছে, ঠিক আছে।
হুম,
যেমন এরকম আসছে, এটা হচ্ছে আপনার লাইটের ওপর থাকবে এজেড কাস্টমারদের জন্য, এটার দাম আসবে আপনার মাত্র দুশো সত্তর টাকা, দশ পিস নিলে কিন্তু আপনার দুশো ষাট টাকার মধ্যে চলে আসে, ঠিক আছে। এখানে লঙ্কা গুটি তাঁত আছে, এরকম লঙ্কা গুটি তাঁত, এটা দুশো আশি টাকার মধ্যে চলে আসবে।
দুশো আশির মধ্যে আসবে।
হ্যাঁ, আর নতুন আর একটা ডিজাইন এসেছে সেম রেটের ওপর, এটাও দুশো আশি টাকা, দশ পিস নিলে দুশো সত্তর টাকা, কিন্তু ডিজাইনটা ইউনিক, ঠিক আছে।
হুম
নেক্সট থাকবে হচ্ছে আপনার এই ধরনের তাঁত, তিনশো দশ টাকা, দশ পিস নেবেন আপনি তিনশো টাকার মধ্যে চলে আসবে, এরকম এরকম, ঠিক আছে, এরকম আছে।
হুম
আর ভিডিওটা যেহেতু শাড়ির ওপর করা হচ্ছে, এমন নয় যেহেতু শাড়ি থাকে। আর সেকেন্ড ফ্লোর আমাদের বাচ্চা থেকে শুরু করে বড়দের আপনার রেডিমেডের এভরিথিং আইটেম, ব্লেজার থেকে শুরু করে বিয়ের শেরবানি পাঞ্জাবি থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের ঈদ স্পেশালে বিভিন্ন ধরনের কোট এসেছে, পাঞ্জাবি সেট যেগুলোকে বলে, ঠিক আছে, লুঙ্গি গামছা থেকে শুরু করে এভরিথিং আইটেম কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম,
নেক্সট আইটেম দেখিয়ে দেবো, এটাও তাঁতের ওপর থাকবে, তাঁত প্রিন্ট।
তাঁতের উপরে।
হ্যাঁ, এটা আপনার সিঙ্গেল ডি আছে, টু ডির ওপরও আইটেমটা আছে, টু ডি আইটেমটা এ দেখুন এরকম আসবে দুশো নব্বই টাকা, মিনিমাম দশ পিস নেবেন দুশো আশি টাকা, পিওর কটন কিন্তু একদম পিওর কটনের মধ্যে চলে আসবে।
ওয়াও, পিওর কটনের মধ্যে আসছে একদম।
আর নেক্সট এটা হচ্ছে বাংলাদেশি কটকির ওপর থাকবে, এটা হচ্ছে অরিজিনাল বাংলাদেশি কটকি।
অরিজিনাল কি বাংলাদেশি কোটকি রয়েছে?
যে তাঁতের আইটেম গুলো যেগুলো প্লাস্টিকে আছে সেগুলো প্রত্যেকটা বিডির প্রোডাক্ট, মানে বাংলাদেশের প্রোডাক্ট, ঠিক আছে। এবং এগুলো খুব ইউনিক আর খুব ট্রেন্ডিং আইটেম, এগুলো এরকম আসবে কটকির ওপর মাত্র চারশো পঞ্চাশ টাকা, দশ পিস নিলে কিন্তু চারশো চল্লিশ টাকার মধ্যে চলে আসে, ঠিক আছে।
একদম বাংলাদেশের কোটকি আইটেম দেখতে পাচ্ছি।
আর একটা দেখিয়ে দেবো একদম খুবই ইউনিক, এটা ঈদ মার্কেট একদম মানে বলতে পারেন ট্রেড।
আর দাদা বাংলাদেশে কি মাল পাঠানো যাচ্ছে নাকি দাদা? বাংলাদেশে কি মাল পৌঁছানো যাচ্ছে?
দেখুন বাংলাদেশে আমাদের এখান থেকে কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আপনারা যদি পারবেন নিয়ে যাবেন। এমনকি বাংলাদেশে কিন্তু আমাদের অনেক কাস্টমার আছে যারা আমাদের সেন্টার ভিজিট করে এসে নিয়ে যায়, ঠিক আছে? দেখুন প্লেনের ওপর আঁচল দিয়ে এরকম থাকবে, আর বডিতে কিন্তু প্লেন থাকবে, পার থাকবে। এটাও বিডির প্রোডাক্ট, মানে বাংলাদেশে চারশো কুড়ি টাকা, দশ পিস নিলে কিন্তু আপনার চারশো দশ টাকার উপর চলে আসে।
হুম।
আর পিওর টাঙ্গাইলের উপর একটা আইটেম দেখিয়ে দেবো। এই আইটেমগুলো কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, এটুকু আপনাকে বলতে পারি।
পিওর টাঙ্গাইলের মধ্যে।
পিওর টাঙ্গাইলের উপরে দেখুন এরকম আসবে। এটার দাম পড়বে আপনার ছশো টাকা, মানে দশ পিস নেবেন পার পিসে কুড়ি টাকা করে ডিসকাউন্ট। মার্কেটে এগুলো সাড়ে নশো হাজার টাকা নর্মালি কিন্তু রিটেলে বিক্রি হচ্ছে।
হুম।
তো তাদের আরো প্রচুর ভেরিয়েন্ট আছে, যেমন ধরে রাখুন এই ধরনের লাল সাদা থেকে শুরু করে, ঠিক আছে, এরকম আসবে।
হুম।
এগুলো দাম আসবে দুশো আশি টাকা, দশ পিস আরো দশ টাকা কমে যাবে দুশো সত্তর টাকা।
হুম।
আর এবার দেখাবো আমি সিল্কের ওপর আইটেম। তো সিল্ক দেখানোর আগে আমি অফারটা বলে দিই, আমাদের অফার থাকে সিল্কে। আগে কি হতো, মিনিমাম পাঁচ পিস নিলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, সেটা ঈদ স্পেশাল মিনিমাম তিন পিস নিলে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম।
আর যারা পাঁচ পিস থেকে টেন পিসের মধ্যে নেবে ডিসকাউন্টটা সেভেন পার্সেন্টে দাঁড়াবে।
হুম।
আর যারা টেন পিস থেকে আপ টু ফিফটি পিসের মধ্যে নেবে ডিসকাউন্টটা আপ টু টেন পার্সেন্ট পাবেন। আর যারা ফিফটি পিসের ওপরে সিল্ক পারচেস করবেন ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র সিল্কের ওপরে এই ডিসকাউন্টটা।
সিল্কের উপরে ডিসকাউন্টটা।
হ্যাঁ, আর এই ডিসকাউন্টের অফারটা কিন্তু শুধুমাত্র ঈদ পর্যন্ত। ঈদের পরের দিন কিন্তু যদি আপনি এসে বলেন দাদা আমার অফারটা লাগে, আমি কিন্তু বলবো নমস্কার দাদা আমি পারবো না দিতে, কারণ এটা হচ্ছে আমাদের ঈদ স্পেশাল, এই অফারটা আমরা দিয়ে থাকি। তো সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে।
হুম।
এই দেড়শো টাকায় পেপার সিল্কে কিন্তু আপনি শুধুমাত্র ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আর আদার্স যে কোনো সিল্কে আপনি up to fifteen percent discount পাচ্ছেন, ঠিক আছে? দেড়শো টাকা কেন বলুন? কারণ এই দামে আপনাকে পেপার সিল্ক কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। এটা তো খুবই পরিচিত আইটেম, সবার সব দোকানে আপনি দেখতে পাবেন, কিন্তু দামটা একটু ভেরিফাই করে নেবেন, এই রেটে আপনাকে দিতে পারবে না। এ দেখুন, এটা হচ্ছে আপনার বেনারসি সিল্কের ওপর আসবে মাত্র দুশো পঁচানব্বই টাকা।
হুম।
এই রেটের ওপর কিন্তু আপনি আপ টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? আর আজকে সব কম ধরনের আইটেম দেখাবো। এ দেখুন একশো সত্তর টাকায় সিল্ক, ঠিক আছে, একশো সত্তর টাকায় সিল্ক, ঠিক আছে।
হুম। একশো সত্তর টাকা সিল্ক।
তারপরে থাকবে দুশো পঞ্চাশ টাকা বক্স আইটেম। দেখুন দুশো পঞ্চাশ টাকায় বক্স আইটেম। এই দুশো পঞ্চাশের ওপরে কিন্তু আপনি ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা ডিপেন্ড করবে আপনার কোয়ান্টিটির ওপর। দেখুন নেক্সট আইটেম আসবে দাবানির ওপর, ওপাড়ার মধ্যে যায়, এটা পাটলি পাল্লু থাকে, চারশো পাঁচ টাকা।
চারশো পাঁচ।
হম, চারশো পাঁচ টাকায় কিন্তু আইটেম পেয়ে যাবেন। তারপরে ব্যাঙ্গালোর সিল্ক আসবে এরকম সারগ্রামের ওপর, এটার দাম আসবে আপনার চারশো ছাব্বিশ টাকা। এটার উপর কিন্তু আপনি ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
হুম।
নেক্সট আইটেম দেখিয়ে দেবো কাঞ্জিবরম। এ দেখুন কত দিয়ে কাঞ্জিবরম দিয়েছে, ছশো আট টাকায় কাঞ্জিবরম দেবো, একদম ছশো আট টাকায় কিন্তু কাঞ্জিবরম থাকবে।
ছশো আট টাকা কাঞ্জিভরম।
এটার উপরে কিন্তু আপনি আর প্রচুর ডিসকাউন্ট পাবেন। নেক্সট শিফনের ওপর একটা আইটেম দেখিয়ে দেবো, নর্মাল শিফন আগে একটা দেখিয়ে দিই, তারপরে বক্স আইটেমটা দেখাবো। এটা হচ্ছে নর্মাল শিফন, এটার দাম আসবে আপনার মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা নর্মাল শিফন।
দুশো চল্লিশ টাকায় শিফন, এটার উপর আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। আর নেক্সট আসবে এটা হচ্ছে আপনার শিফন জর্জেটের ওপর, ফ্রেঞ্চির ওপর আরেকটু আইটেম আসবে, এটার দাম আসবে আপনার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা।
পাঁচশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, এটা কিন্তু বক্স প্যাকিং এর মধ্যে দিয়ে যাবে, ঠিক আছে।
হুম।
আর তারপরে ধরে রাখুন এই ধরনের শিফনের শাড়ি সাতশো কুড়ি টাকা থেকে স্টার্টিং প্রাইস চলে আসবে। হ্যাঁ সাতশো কুড়ি টাকা থেকে কিন্তু এই ধরনের আইটেম চলে আসবে।
সাতশো কুড়ি টাকা থেকে।
সবচেয়ে দেখুন ওভার the ভিডিওতে আপনি কিন্তু কোনো শাড়ির কোয়ালিটি বুঝতে পারছেন, আমার মুখের কথাই কিন্তু আপনাকে বুঝতে হচ্ছে। ফার্স্ট টাইম চলে আসুন, এসে দেখে নিয়ে যান, নেক্সট অনলাইনের সুবিধা আছে।
চারশো একানব্বই টাকায় বালুচুরি দেবো, চারশো একানব্বই টাকায় কিন্তু থাকবে বালুচুরি, ঠিক আছে।
চারশো একানব্বই টাকা,
আর নেক্সট থাকবে আপনার বেনারসি সিল্ক থাকবে, বেনারসি সিল্ক জালকাতান, জালকাতান দেবো পাঁচশো পঁচাশি টাকা, পাঁচশো পঁচাশি টাকায় কিন্তু এ ধরনের জালকাতানের ডিজাইন চলে আসবে, ঠিক আছে।
পাঁচশো পঁচাশি। হুম।
আর এই রেটের উপর কিন্তু আপনি ডিসকাউন্ট তো পাচ্ছেনই। নেক্সট থাকবে আপনার মালবেরির ওপর, মালবেরি ট্রেন্ডিং আইটেম, এই মালবেরি সম্পর্কে আর কিছু বলার নেই, কিন্তু মালবেরি আমরা মানে কমা আইটেমটা রাখি না, মানে সুরাটের যে মালবেরিটা হয়ে থাকে খুব মানে লো কোয়ালিটির, ওটা আমরা রাখি না, কারণ আমরা কোয়ালিটিটাও আমরা ইয়ে করি, ঠিক আছে।
মালবেরি। হুম।
দেখুন এটা ব্যাঙ্গালোরের আসবে, এক কালারের ওপর থাকবে সাতশো চল্লিশ টাকা, এটার উপর কিন্তু আপনি আরো ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর দু কালারের মালবেরির দাম আসবে, দেখুন এটা থাকবে আপনার দু কালারের ওপর, হ্যাঁ মানে দুটো কালার থাকবে, আঁচল আর আপনার পাড় দিয়ে আরেকটা কালার দেখা যাবে।
দু কালারের উপরে আছে। হুম।
এটার দাম আসবে আপনার সাতশো পঞ্চান্ন টাকা। হ্যাঁ মালবেরি আমাদের কাছে চৌত্রিশশো পঁচানব্বই টাকারও কিন্তু মালবেরি আছে, কিন্তু ওই কোয়ালিটির আইটেম আপনাকে কেউ দেখাতে পারবে না।
সাতশো পঞ্চান্ন। হুম।
নেক্সট আইটেম থাকবে, এটা হচ্ছে আপনার মৌ বেনারসি বলে এটাকে, হ্যাঁ মৌ বেনারসি, খুব ট্রেন্ড চলছে এটাও।
মৌ বেনারসি।
এটার দাম আসবে আপনার মাত্র নশো পঁচিশ টাকা, এরকম এরকম যাবে, ঠিক আছে।
নশো পঁচিশ টাকা। হুম।
এটা থাকবে আঁচল, আর এটা থাকবে কিন্তু বডির ওপর নশো পঁচিশ টাকা, এটার উপর কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর নেক্সট আইটেম থাকবে এই ধরনের আইটেম, এগুলো আসবে আপনার নশো ষাট টাকার উপর।
হুম।
তারপরে ধরে রাখুন এখানে স্বর্ণচুরি আছে, স্বর্ণচুরি আমি দেখিয়ে দেবো কম দামের, হ্যাঁ স্বর্ণচুরি কম দামের আইটেমটা আমি একটা স্বর্ণচুরি দেখিয়ে দিচ্ছি।
হুম। স্বর্ণচুরি
একটা রানী কালারের উপর দেখাবো, এটার দাম আসবে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
বালুচুরি স্বর্ণচুরি এর থেকে কম দামেরও আছে, চারশো একানব্বই দেখিয়েছি, আটশো ষাট টাকা আছে। এরকম এই ধরনের আইটেম গুলো এখানে রাখা আছে, এগুলো আটশো ষাট টাকা। এটা একটু বেটারের ওপর, তাই আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে। একদম ইউনিক প্রোডাক্ট, অল বডি কাজ আসবে, আর প্রত্যেকটা সিল্কের আইটেমে কিন্তু আপনি ব্লাউজ পিস পাবেন, এরকম এরকম আসবে, ঠিক আছে।
কালার তো অনেক চলে আসবে না?
কালার ভেরিয়েন্ট তো আপনি প্রচুর পেয়ে যাবেন, ঠিক আছে। আর জাস্ট একটা করে আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আর পার্টি ওয়্যার শাড়ি যারা নিতে চাইছেন, এরকম মানে স্টোন দেওয়া, নেটের ওপর স্টোন দেওয়া থাকবে, এটার দাম আসবে আপনার একুশশো টাকা থেকে স্টার্টিং প্রাইস চলে আসবে, হ্যাঁ একুশশো টাকা থেকে স্টার্টিং প্রাইস চলে আসবে।
একুশশো টাকা থেকে স্টার্টিং প্রাইস চলে আসছে।
তারপরে এই ধরনের ব্যাঙ্গালোর সিল্ক, এগুলো স্টার্টিং প্রাইস আটশো পঁয়ষট্টি টাকা। আমি এখন যেটা দেখাচ্ছি এটার দাম হচ্ছে আপনার বারোশো ছিয়ানব্বই টাকা, হ্যাঁ বারোশো ছিয়ানব্বই টাকা।
বারোশো ছিয়ানব্বই,
তারপরে ধরে রাখুন এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এখন সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে গরদের ওপর যারা বেস্ট, নর্মাল গরদ তো পাঁচশো তিরিশ টাকা আছেই আমাদের কাছে, আর এটা হচ্ছে গরদের একদম বেস্ট প্রোডাক্ট হবে, এটার দাম আসবে আপনার এগারোশো নব্বই টাকা, হ্যাঁ এগারোশো নব্বই টাকা আসবে।
হুম। হুম। এগারোশো নব্বই,
এটার দাম আসবে আপনার হাজার দশ টাকা, ঠিক আছে।
হাজার দশ,
এটার দাম আসবে আপনার হাজার দশ টাকা। এটার দাম আসছে আপনার নশো একচল্লিশ টাকা, দেখুন নশো একচল্লিশ টাকা সিলভার জড়ি এটা, হ্যাঁ।
নশো একচল্লিশ,
এটার দাম আসবে আপনার হাজার পঁয়ত্রিশ টাকা, মাত্র হাজার পঁয়ত্রিশ টাকা।
মাত্র হাজার পঁয়ত্রিশ,
এবার যেটা দেখাচ্ছি এটার দাম আসছে আপনার পনেরোশো আশি টাকা, হ্যাঁ পনেরোশো আশি।
পনেরোশো আশি।
সুমনের প্রচুর আমাদের আইটেম আছে, এগুলো কিন্তু ডিরেক্ট সুমনের ঘর থেকে আমাদের আসে, ব্যাঙ্গালোর থেকে, ঠিক আছে।
হুম।
নতুন ডিজাইনের নতুন লুকে, বডি প্লেন থাকবে, কুচি আর আঁচলে কিন্তু কাজ থাকবে। এটার দাম আসবে আপনার সতেরোশো টাকা, হ্যাঁ সতেরোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো টাকা।
আর নেক্সট আমি কিছু এবার একটু দামির ওপর দেখিয়ে দেবো। তখন এই ধরনের স্বর্ণচুরি আসবে, এটার দাম আসছে আপনার ষোলোশো দশ টাকা। দেখুন, হ্যাঁ, এটার দাম আসছে ষোলোশো দশ টাকা।
ষোলোশো দশ টাকা।
কালার ভেরিয়েন্ট দেখুন এখানে প্রচুর পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
আর পিওর সিল্ক, পিওর সিল্ক তো নর্মাল পিওর সিল্ক আমাদের কাছে আছেই, ঠিক আছে। এটা হচ্ছে মুর্শিদাবাদ পিওর সিল্ক, এটার দাম আসবে আপনার সাতাশশো সত্তর সত্তর টাকা থেকে কিন্তু সাতাশশো সত্তর থেকে Murshidabad pure silk starting price, ঠিক আছে।
সাতাশশো সত্তর টাকা। হুম।
আর নেক্সট দেখিয়ে দেবো কলাক্ষেত্রের ওপর, কলাক্ষেত্রের ওপর, হ্যাঁ কলাক্ষেত্রের দাম আসবে আপনার পাঁচ হাজার ছশো টাকা, পাঁচ হাজার ছশো টাকা।
কলাক্ষেত্র বোর্ড। হুম। পাঁচ হাজার ছশো টাকা।
এটার উপর কিন্তু আপনি আর ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর এই ধরনের আইটেম আপনাকে দশ টাকা না, আপনি কুড়িটা দোকানগুলো এই ধরনের আইটেম আপনাকে দেখাতে পারবে না। এ দেখুন এরকম যাবে কলাক্ষেত্রের ওপর, এটার দাম আসবে আপনার পাঁচ হাজার ছশো টাকা। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার সুতোর কাজ করা থাকবে, ঠিক আছে।
পাঁচ হাজার ছশো। আচ্ছা আচ্ছা।
আর এগুলো প্রত্যেকটা আপনার পিওরের ওপর
যেমন আমাদের শান্তিপুরে হাতে তৈরি হয়, সেগুলো ওখানে হাতে তৈরি হচ্ছে নাকি দাদা?
একদম, হ্যাঁ বিষ্ণুপুরি এগুলো সিল্ক আসবে।
হুম।
আর নেক্সট আইটেম দেখিয়ে দেবো, থাকবে আপনার এটা হচ্ছে বিষ্ণুপুরি ইক্কত সিল্কের ওপর, ঠিক আছে।
হুম।
এটা বিষ্ণুপুরি ইক্কত, এটার হোলসেল দাম পড়বে আপনার পাঁচ হাজার দুশো কুড়ি টাকা।
পাঁচ হাজার দুশো কুড়ি টাকা।
হুম, পাঁচ হাজার দুশো কুড়ি টাকা। আমি দামি আইটেম দেখাবো না আজকে, তাও আমি হাতের সামনে যে একটা পেলাম দেখিয়ে দিলাম। এরকম এটা যাবে অল বডি এরকম, আঁচলে কিন্তু এটা ব্লাউজ পিস, আর এটা কিন্তু যাবে আপনার আঁচলে কন্ট্রাস্ট আর একটা কালার, ঠিক আছে।
হুম।
এখানে প্রচুর আইটেম আছে, এখানে বিষ্ণুপুরি বালুচুরি আছে দশ হাজার আটশো টাকা, ঠিক আছে। এখানে বিষ্ণুপুরি সিল্ক আছে তেরো হাজার চোদ্দ হাজার পর্যন্ত। আর একটা চান্দেরি সিল্কের ওপর ইন্ডিগো প্রিন্ট আছে, এটা না দেখালেই নয়, এটার দাম আসবে আপনার পনেরোশো টাকা উইথ বিপি, ইন্ডিগো প্রিন্ট করা থাকবে, হ্যাঁ এটা চান্দেরি সিল্কের ওপর থাকবে, ঠিক আছে।
পনেরোশো টাকা উইথ বিপি থাকছে।
নেক্সট এখানে তো আরো প্রচুর আইটেম আছে, ধরে রাখুন কাঞ্জিভারম আরেকটু বেটারের ওপর যারা নিতে চাইবেন এরকম আসবে, এটার দাম আসবে আপনার ষোলোশো বাইশ টাকা।
হুম। ষোলোশো বাইশ টাকা।
হ্যাঁ ষোলোশো বাইশ টাকার মধ্যে এই আইটেমটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। আর কম দামের ঘিচা আমি দু একটা দেখিয়ে দেবো যেটা আমি দেখাতে পারিনি, মাত্র দুশো চল্লিশ টাকায় ঘিচা পাবেন, দুশো চল্লিশ টাকায় ঘিচা পাবেন।
হুম। দুশো চল্লিশ টাকায়।
বডি প্লেন থাকবে, আঁচল আর পাড়ে আপনার এরকম এই ধরনের প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
হুম।
তো দেখুন এক ভিডিও তো সব কভার করা সম্ভব নয়, এরপরেও আমাদের রেডিমেডের আরো প্রচুর আইটেম আছে। সবচেয়ে বেটার ফার্স্ট টাইম এসে দেখে নিয়ে যান। নেক্সট আমাদের অনলাইনের সুবিধা আছে, ভারতবর্ষের যে প্রান্তে বলবেন আমরা আপনাকে বাই হোম ডেলিভারি দেবো, ঠিক আছে। আর যারা সিওডি নেবে, সিওডিতে কিছু রুলস রেগুলেশন আছে, আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন, আমরা আপনাকে গাইড করে দেবো। আর নতুন আরেকটা আইটেম এসেছে আমাদের কম দামে, এটা হচ্ছে আপনার অর্গেনজার ওপর যাবে, ঠিক আছে। এটার দাম কিন্তু একদমই কম, মাত্র আটশো ষাট টাকায় কিন্তু আমাদের অর্গেনজা স্টার্টিং প্রাইস, ঠিক আছে। এ দেখুন এটা আটশো ষাট টাকা মাত্র, মাত্র আটশো ষাট টাকায় কিন্তু এত সস্তার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত রয়েছে দাদা? আটশো ষাট টাকায় চলে আসছে, এত সস্তার মধ্যে।
এ দেখুন এরকম থাকবে, আঁচল দিয়ে বডি দিয়ে এরকম থাকবে, ব্লাউজ পিস দেওয়া থাকবে। আর এটাও কিন্তু আপনার ট্রান্সপারেন্ট থাকবে, মানে অর্গেনজা মানেই ট্রান্সপারেন্ট, এটা সবাই জানে।
আচ্ছা, এটার উপরেও কি ডিসকাউন্ট আসছে?
প্রত্যেকটা সিল্কের ওপর আপনি আপ টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ঈদ পর্যন্ত।
হুম। ঈদ পর্যন্ত।
হ্যাঁ, আর ঈদের পরে আসলে নর্মাল যে আমরা বারো মাস যে ডিসকাউন্টটা দিই, পাঁচ পিস নিলে ফাইভ পার্সেন্ট, ঠিক আছে।
হুম।
আর পঞ্চাশ পিসের ওপর নিলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমরা সারা বছর দিয়ে থাকবো। এছাড়াও বিয়ের কেনাকাটা থেকে শুরু করে এভরিথিং, যেমন ধরুন যদি মনে করেন ঈদের কেনাকাটা করবেন সেটাও আসতে পারেন, ঠিক আছে। সব কিন্তু হোলসেল রেটে আপনি পেয়ে যাবেন। বিয়ের বেনারসি আপ টু তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনি আমাদের এখানে বিয়ের বেনারসি পাবেন।
ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবচেয়ে ভালো হবে এসে দেখে নিয়ে যান, অনলাইনের সুবিধা তো আমরা সারা বছর দিয়েই থাকি, ঠিক আছে। নমস্কার।